রিলিজ হতে চলেছে সৃজিত মুখোপাধ্যায়ের বহু চর্চিত সিনেমা লহ গৌরাঙ্গের নাম। এবারে এই সিনেমার প্রচার করার জন্য সৃজিত মুখার্জি বেছে নিলেন নৈহাটি মেলার উদ্বোধনী মঞ্চকে। তিনি এদিন তার সিনেমার প্রাসঙ্গিকতা নিয়ে কথা বলেন এবং সকলকে সিনেমাটি দেখার আহ্বান জানান। এই সিনেমাতে মহাপ্রভুর বাণীকে দেখানো হয়েছে। বর্তমান সময়ে যে হানাহানি ধর্ম নিয়ে বিভেদ চলছে সেই পরিস্থিতিতে এই সিনেমাটিতে দেখানো প্রভু চৈতন্যদেবের বাণী সময় উপযোগী বলেই দাবি পরিচালকের।
গেছিলেন, সেই বাণী আবার ফেরত আসছে সিনেমা হলে কাল থেকে। ভালোবাসার বাণী, মানুষে মানুষের বিভেদ ঘোচানোর বাণী, অহিংস হয়ে থাকার বাণী, যুদ্ধ যে সমাধান নয় সেটার বাণী। সো এই এই আখ্যান আমাদের বাংলার ঐতিহ্য সংস্কৃতির যে মূল শেকড়, সেই শেকড়ের আখ্যান কাল থেকে মুক্তি পাচ্ছে। অতি অবশ্যই একটা স্পেশাল কানেকশন আছে পার্থদার, সেই ছবিতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের চরিত্র অভিনয় করেছেন, সেটা একটা ইউনিক কানেকশন ডেফিনেটলি। কিন্তু আমি এছাড়া নৈহাটির সমস্ত মানুষকে, আমার দর্শককে, আমার বন্ধুদের বলবো যে প্লিজ আসবেন এবং আপনাদের ভালোবাসা দেবেন। আর চৈতন্যদেব, নটী বিনোদিনী, গিরিশ ঘোষ, ইনারা নিত্যানন্দ, যিশু সেনগুপ্ত নিত্যানন্দ ভূমিকা অভিনয় করেছেন, যিনি ছোটবেলায় শ্রী চৈতন্যদেবের ভূমিকা দিয়ে শুরু করেছিলেন তার জীবন। তো এরকম মনীষীদের নিয়ে ছবি, বাংলার নানান মনীষীদের নিয়ে, তো আসবেন এবং ভালোবাসা দেবেন, এই কামনাই করি। ধন্যবাদ।
নৈহাটি উৎসব।
খুবই ভালো লাগছে। দু হাজার এগারো থেকে চলছে এই নৈহাটি উৎসব, এত মানুষের সমাগম, খুব খুব ভালো লাগছে। আর শীতকাল, কলকাতার নানান জায়গায় এই যে নানান উৎসব, এটাই আমার শহরের স্পিরিট।
এবার আমরা কিছু কথা শুনে নেব। এই পনেরো বছর ধরে যে এই মাঠ কোনোদিন বাদ দেয়নি, প্রত্যেক বছর আমাদের এই মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের সকলের অভিভাবক সাংসদ
এবং আমি এসেছিলাম কাজে লহ গৌরাঙ্গের নামরে প্রচারের জন্য, কাল থেকে মুক্তি, কিন্তু এসে একটা দারুণ স্বাদ পেলাম।
সেটা কালকে একটা নতুন সিনেমা আপনার উদ্বোধন হবে বলে দিলেন, ট্রেলারও দেখা গেল,
সুব্রত বক্সী মহাশয়।
হুম,
কিন্তু দিকে দিকে যে আপনি যে শিল্পী যে মানে আঘাত হচ্ছে, শিল্পী সত্তায় আঘাত যে কোনো যে কোনো জায়গায়,
ডেফিনেটলি। এবং তাই জন্যই তো লহ গৌরাঙ্গের নাম রেতে চৈতন্যদেবের যে বাণী, ভালোবাসার এবং বিভেদ ঘোচানোর যে বাণী, অহিংসার যে বাণী, সেটা আজকের দিনে দাঁড়িয়ে আরো বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে।
নমস্কার। প্রথমে শুরু করেছিল পার্থ পার্থ ভৌমিক। তো স্বাভাবিকভাবেই প্রথমবার আমাকে এনেছিল,
শিল্পী সত্তাটাকে নষ্ট করা কি চক্রান্ত কোনো জায়গা হচ্ছে?
সেটাই সেটাই তো আমি সেটাই বলছি যে এই যে কোনো হিংসার বিরুদ্ধে এই লহ গৌরাঙ্গের নামরে তার বাণী এই জীবনের মাধ্যমে ছড়িয়ে পড়ুক, এটাই আমি চাই।
তখন আমি রাজ্যের মন্ত্রী ছিলাম। তো স্বাভাবিকভাবেই পার্থ তখন বিধায়ক ছিল এবং পার্থর বিধায়কের পরে পরবর্তী পর্যায়ে সনৎ আজকে সুযোগ পেয়েছে
সাংসদ পার্থ ভৌমিক অভিনয় করছে, ওনার রোলটা কত?
শ্রী রামকৃষ্ণদেবের রোলে উনি অভিনয় করছেন রাম,
আপনাদের আশীর্বাদ পুষ্ট এলাকায় পার্থ এমপি হয়ে যাওয়ার পর।
সাম্প্রতিক যে এনভায়রনমেন্ট চলছে তার উপরই কি পথ প্রদর্শক এই হচ্ছে?
তো স্বাভাবিকভাবেই
বুঝতে পারলাম না।
সাম্প্রতিক যে চলছে, সাম্প্রতিক যে
সেটাই তো বললাম, সাম্প্রতিক নানান ঘটনার
স্বাভাবিকভাবেই পার্থর সাথে আমার সান্নিধ্য দীর্ঘদিনে, দীর্ঘ সময় রাজনৈতিক জীবনে পার্থ যেমন আমাকে সমীহ করে,
পরিপ্রেক্ষিতে এই ছবির যে মেসেজ বা শ্রী চৈতন্যদেবের যে মেসেজ, সেটা আরো বেশি প্রাসঙ্গিক আজকের দিনে।
ঠিক সেই রকম
আপনি প্রথমবার এলেন,
হ্যাঁ
ভাবেই আমি পার্থকে
এগারো সাল থেকে চলছে, কি
হ্যাঁ,
সমীহ করি।
বলবেন, কেমন লাগলো?
তার কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনীতির ময়দানে দাঁড়িয়ে পার্থ যেভাবে মানুষকে উদ্বুদ্ধ করেন, সেটা নিশ্চয়ই এটা একটা নিদর্শন রাখে।
দারুণ লাগলো। আরও রাতে আসার ইচ্ছে আছে, কারণ পার্থদা বলেন যে রাতে আরও বেশি ভিড় হয়, আরও অনেক বেশি মানুষ আসেন। ইনফ্যাক্ট জয়তী, যিনি লহ গৌরাঙ্গের নামরেতে গান গেয়েছেন, নটি বিনোদিনীর গানগুলো যিনি গেয়েছেন, তিনিও আসছেন পারফর্ম করতে।
তো আমি পার্থকে অনুরোধ করব যে পার্থ যে সৃজিত বাবুর
ইন্দ্রদীপ দাশগুপ্তও আসছেন, যিনি সুর করেছেন। সো খুব ভালো লাগছে।
আপনার সিনেমায় নৈহাটি।
ওই।